বৈশাখের মাঝে চাঁদি ফাটা গরম, বেলা বাড়ার সাথে সাথেই নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। রাস্তাঘাট প্রায় শুনশান। সাধারণ মানুষের কথা ছাড়ুন, পাকপক্ষীরও অস্তিত্ব নেই রাস্তাঘাটে। কিন্তু তার মধ্যেও তীব্র দাবদাহ উপেক্ষা করে অফিস, আদালত, স্কুল, কলেজের জন্য বাইরে বেরোতে হচ্ছে। তবে এবার পথ চলতি মানুষদের তৃষ্ণার্ত মেটাতে এবং পথ চলতি মানুষকে গরমের হাত থেকে রক্ষা দিতে তৃণমূলের 3 নম্বর ব্লক কৃষাণ ক্ষেত মজদুরের পক্ষ থেকে জলছত্রের আয়োজন। শুক্রবার দুর্গাপুরের গ্যারাজ মোড়ে পথ চলতি মানুষদের তৃষ্ণা নিবারণে দেওয়া হলো লস্যি। জলছত্রের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, রিন্টু পাঁজা, তৃণমূলের ভীমসেন মণ্ডল, 3 নম্বর ব্লক কৃষাণ ক্ষেত মজদুর সভাপতি আসগর আলী সহ অন্যান্যরা।
প্রখর গ্রীষ্মের মধ্যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে দুর্গাপুর 3 নম্বর ব্লক কিষাণ ক্ষেত মজুরের পক্ষ থেকে আজকে লস্যি দিয়ে মানুষকে যতটুকু পারা যায় সে স্বস্তি দেওয়ার আমরা চেষ্টা করছি। আমরা প্রত্যেকেই এখানে উপস্থিত আছি, যাতে করে অতি তাপমাত্রার মধ্যেও কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেস দুর্গাপুর 3 নম্বর ব্লক আজকে এই উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের মধ্যে আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি যে আপনারাও এখানে উপস্থিত হয়েছেন। এই তাপাবহ, মানে গ্রীষ্মের মধ্যেও আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আগামী দিনে কি
Bureau report, Activist Bangla, Durgapur.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.